যারা সর্বাগ্রে দলমত নির্বিশেষে নিজেকে মুসলিম হিসাবে রাখবে, তারা কখনোই অন্যায়, গীবত, অহংকার, ওলামা কেরামদের বিরোধিতা করতে পারবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
হিসাবে দাবি করে যখন দাঁড় করাবেন, তখন অবশ্যই আপনি মসজিদের পক্ষে হবেন, অবশ্যই আপনি ওলামা কেরামের পক্ষে হবেন, অবশ্যই আপনি কোরআনের পক্ষে হবেন। আর যখন আপনি নিজেকে মুসলিম থেকে সরিয়ে নিয়ে গিয়ে দলের হিসাবে দাঁড় করাবেন, তখন আপনি খালি বক্তার কথার ভিতরে দোষ খুঁজবেন যে কি আমাকে দলের বিরুদ্ধে গেল নাকি। দেখলেন না কিছুদিন আগে আমাদের প্রিয় ভাই আজহারি ভাই বলেছেন যে একদল খেয়েছে আর একদল হা করে আছে, বলছেন এরকম কথা। কিছু কিছু ভাইয়ের গায়ে লেগেছে এটা, অর্থাৎ তারা নিজেদেরকে মুসলিম হিসাবে রাখে নাই, তারা দল হিসাবে নিজেদেরকে সাপোর্ট করে ফেলেছে, নিজেদেরকে দলীয় হিসাবে রেখেছে, যার কারণে আজহারি সাহেবের এই কথাটা তাদের গায়ে বেঁধেছে। আমি বলি ভাই, বাংলাদেশে এই পর্যন্ত যে 54 বছর হয়ে গেল, 54 বছরে যতগুলো গভর্নমেন্ট এসেছে, যতগুলো রাজা আসছে, যতগুলো আসছে, কোনো রাজার আমলে খাওয়া খাওয়ি বন্ধ হয়েছে বলেন? বন্ধ হয়েছে? যদি বলেন যে না, অমুক রাজার আমলে কোনো খাওয়া খাওয়ি, সিটারি, ছিনতাই, রাহাজানি, হত্যা, দর্শন, গুম কিচ্ছু হয়নি, তাহলে সেই রাজার নাম বলেন। নাই। তাহলে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে আপনার দলও দায়ী, আমার দলও দায়ী, ঠিক কিনা বলেন? তো দায়ী যখন আপনার দল যখন এই চোরের সাথে সম্পৃক্ত, আপনার জ্বালা বাঁধবে কেন? এই যে যারা এই কথাকে ধরেছে, আসলে তারা নিজেরা চোর, ঠিক কিনা বলেন? তারা চোর, এই জন্য এই কথাটাকে তারা তাদের মাইন্ড সেট আপ লাগছে, তাদের কলিজায় লাগছে। আর যারা সর্বাগ্রে দলমত নির্বিশেষে নিজেকে মুসলিম হিসাবে রাখবে, তারা কখনোই অন্যায়, গীবত, অহংকার, ওলামা কেরামদের বিরোধিতা করতে পারবে। আলেমদের বিরোধিতা সেই ব্যক্তি করবে যে ব্যক্তির মধ্যে দিলের মধ্যে কোনো ঈমান নেই, নূর নেই, আলো নেই। কোরআন বিরোধী তো ওই ব্যক্তি করবে যে ব্যক্তির মধ্যে নূর নেই, আলো নেই, ঈমান নেই। তো যে ব্যক্তির মধ্যে আমল নেই, নূর নেই, আলো নেই, সে ব্যক্তি যদি লেবাসধারী হয় তাকে আমরা মানুষ হিসাবে মানি না, ঠিক কিনা বলেন? আবু জেহেলকে যদি এখন আমাকে মানুষ হিসাবে মানতে হয়, সাইবা উতবাকে যদি মানুষ হিসাবে মানতে হয়, ফেরাউন্নাকে যদি মানুষ হিসাবে মানতে হয়, আবু লাহাবকে যদি মানুষ হিসাবে মানতে হয়, তাহলে হযরত উমার, হযরত আলী, হযরত আবু বকর এদেরকে কি হিসাবে ধরবেন? তা আবু জেহেলের মতো ক্যাটাগরির মানুষকে মানুষ হিসাবে ধরবো কেন আমি?
কেন আমি ধরব? যে ব্যক্তি ইসলামের বিরোধিতা করেছে তাকে তো মানুষ হিসেবে ধরার কোনো সুযোগ নেই। হ্যাঁ, আপনার পিছনে লোক ঘুরতে পারে, আপনার পিছনে মানুষ চলতে পারে, আপনার পিছনে বাহুবা দিতে পারে। তা আপনার পিছনে বাহুবা দিচ্ছে, লোক ঘুরছে, তার মানে এই না মনে করেন না যে কোনো আলেম আপনাকে মানুষ হিসাবে ধরে। কেন ধরবে? আমি কি জন্য আপনাকে মানুষ হিসাবে ধরব? আপনি তো ওই যে সেই প্রাণীদের মতো, যে প্রাণীদের ডানে যেতে বললে বাই যায়, বাই যাইতে বললে ডানে যায়, আছে না এরকম? বাসায় যদি ছাগল বেঁধে রাখেন, ওরে যদি লম্বা লম্বা ঘাস দেন খাবে না, মাঠে নিয়ে যান তাও খাবে না। পাশে অগাছা জমিতে কোনো যদি চাষ হয়ে থাকে সে চাষের ফসল খাবে, ওর থেকে হাজার গুণ ভালো ঘাস আছে খাবে না, পাশের ফসল খাবে। কারণ ওটা কি? ছাগল, ওটা তো মানুষ না, ওটা ছাগল। এই জন্য ছাগলের দ্বারা এটা শোভা পায়। তো ছাগলের দ্বারাই যেমন শোভা পায়, বকরির দ্বারাই যেমন শোভা পায়, গরু মহিষের দ্বারাই যেমন শোভা পায় অন্যের ফসল অন্যের উপরে আঘাত করা, অনুরূপভাবে এই জন্মগতভাবে যাদের নেশারটা ওই রকম ইসলাম বিরোধী ভাব। আমি আজকে সকালবেলা এক জায়গায় কথা বলছিলাম, সেখানে বলেছি আমি যে ধরেন হিন্দু সম্প্রদায়ের সাথে কথা বলছিলাম, তাদেরকে আমি বলছিলাম যে ধরেন মানুষ যে আচরণ করে, মানুষ যে কথা বলে, মানুষ যে মানুষের সাথে প্রেজেন্ট করে তার কথাটা, তার বক্তব্যটা, এটা কি আসলে বংশীয়ভাবে করে নাকি এই নেশারটা তৈরি হয় রক্ত থেকে? তো সেখানে ডাক্তার ছিল, অরিজিনাল ডাক্তার ছিল, তারা বলেছে যে মানুষের নেচার, মানুষের আচরণ তৈরি হয় রক্ত থেকে। আমি বললাম যে এই পয়েন্টটা মাথায় রাখেন। তো রক্ত থেকে আমার নেশার তৈরি হয়েছে সরিষার তেল আর সয়াবিন তেল ভাজাল দিয়া। এখন আমি গয়ায় চলে গেছি, দীক্ষা নিয়েছি, গলায় মালা দিছি, যেহেতু আমি হিন্দুদেরকে বোঝাচ্ছি তাই তো ওদের কথাই বলেছি। তো গয়ায় গেলাম, দীক্ষা নিয়ে আসলাম, গুরু ধরলাম, গলায় মালা দিলাম, কিন্তু আমার রক্তের ভিতরে কিন্তু সয়াবিন আর সরিষা মিশানো ভাব আছে নাকি নাই? আমি গয়ায় গেছি এই জন্য কি আমার রক্ত চেঞ্জ হয়েছে? রক্ত চেঞ্জ হয়নি। তাহলে মালা আমি কেন দিছি? মালা এই কারণেই দিছি যাতে করে এখন আমি আরো বেশি করে সয়াবিন আর সরিষা মিশাইতে পারি। মালা আমি এই কারণে দিছি যাতে করে সরিষার তেল, সয়াবিন তেল আরো বেশি করে মিশাইতে পারি। বিশ্বাস করেন, আমার নেশারের মধ্যে যদি চুরি চুরি ভাব থাকে, আমার বিলাট যদি চুরি করার দিকে আকৃষ্ট থাকে, চুরি চুরি আকর্ষণ থাকে, এই মসজিদের ইমামতি 12 বছর না, 12 যুগ করার পরেও আমার ওই চুরি করা ভাব থাকবে।
কথা কি বুঝাইতে পারলাম? কারণ আমি যে পোশাকটা পরেছি এটা আমার শরীরের বাইরের অংশটাকে সাজাইছি, কিন্তু আমার আচরণটা হয়েছে ব্লাড থেকে। তো ব্লাডটা চেঞ্জ করা সম্ভব না। একটা মানুষের টোটাল ব্লাড ফেলে দিয়ে নতুন ব্লাড ঢোকানো সম্ভব? ব্লাড ঢোকানো সম্ভব না। তো ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, যে কোরআন আল্লাহ তাআলা বলছেন যে নাযালা আলাইকাল কিতাবা বিল হক, সত্য সহ কোরআন দিয়েছে। অথচ দেখা যায় এই কোরআনের কথা বললে কিছু কিছু লোকের গায়ে জ্বালা বাঁধে, ঠিক কিনা বলেন? ওরা মনে করে যে এ আয়াতটা বুঝি আমার জন্যই নাজিল হয়েছে, আমার বিরোধিতা করার জন্য নাজিল হয়েছে, এ আয়াতটা বুঝি আমার দলের বিরুদ্ধে বলছে। আরে ভাই, আপনার দলের বিরুদ্ধে বলবে কেন? এ আয়াতটা তো আল্লাহ তাআলা নাজিল করেছেন। আবু জেহেল কি কি কাজ করেছে আল্লাহ তাআলা কোরআনে বলেননি? বলেছেন। আমাদের দেশে অনেক সুফি সাধক আছে, মানে তারা সাধক না, সাধক সাজার ভান করে আর কি। অনেক সুফি সাধক আছে, তারা কিছু বলতে গেলেই বলে না না, ও পরের গিবট টিবট আমার ভালো লাগে না। আছে না এরকম একদল? আচ্ছা, আবু জেহেল যে খারাপ এটা আপনি দেখে আসছিলেন? কে দেখেছেন এই জায়গা বলেন তো হাত তুলে? কেউ দেখেননি। তাহলে আবু জেহেল খারাপ এটা আমাদেরকে জানালো কে? আল্লাহর নবী। কথা বোঝে না মনে হয়। তাহলে আল্লাহর নবী আবু জেহেল যে খারাপ এটা যে আল্লাহর নবী জানালো, তাহলে আল্লাহর নবী কি গীবত করলেন? আবু লাহাব যে খারাপ, সাইবা খারাপ, উতবা খারাপ, ফারাউন্না খারাপ, নমরুদ খারাপ, শয়তান খারাপ, এই কথাগুলি যে আল্লাহর নবী আমাদেরকে জানালেন, আল্লাহর নবী কি গীবত করেছেন? বরং তিনি বলেছেন চোরকে চোরই বলতে হবে, ঠিক কিনা বলেন? ডাকাতকে ডাকাত বলতে হবে। আপনি স্যাপ দিয়ে ল্যাব ঢেকতে যাবেন না। শাককে শাক বলবেন, মাছকে মাছ বলবেন, ব্ল্যাককে ব্ল্যাক বলবেন, সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন। এটা হচ্ছে একজন ইমানদারের দায়িত্ব। তা আমরা দেখতে পাচ্ছি যে অনেক আয়াতে কারিমা রয়েছে, যে আয়াতে কারিমার ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলেই আমাদের কিছু ভাইরা মনে করে যে এটা মনে হয় আমার বিরুদ্ধে বলছে। না ভাই, এটা আবু জেহেলের বিরুদ্ধে বলা হয়েছে। এই কোরআনে যত আয়াত আছে প্রত্যেকটা আয়াতই ইমানদারদের পক্ষে, কাফেরদের বিপক্ষে, ঠিক কিনা বলেন? তাহলে এই কোরআনের আয়াত শুনে যে ব্যক্তি মনে করে যে এটা আমার বিরুদ্ধে হয়ে গেল, এটা আমার দলের বিরুদ্ধে হয়ে গেল, আসলে ও কাফেরদের দলেই আছে, ঠিক কিনা বলেন? আর যে ব্যক্তি কাফেরদের দলের আছে তাকে মানুষ হিসাবে ধরার আমার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নেই আমার। হ্যাঁ, আপনার সাথে কথা বলবো, হাসবো, বসবো, বাট অন্তরে অনেক কিছু ফাঁকা, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহর নবী ওই যে সাইবা, উতবা, মুগিরা এদের সাথে কিন্তু অত অঙ্গরঙ্গভাবে মেশে নাই যতভাবে মিশেছে আবুল মানে তার সাহাবা কেরামের সাথে যত ঘনিষ্ঠভাবে মিশেছে আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি অত ঘনিষ্ঠভাবে কোনো কাফের মুশরিকদের সাথে মেশে নাই। তবে এমনি স্বাভাবিক তার সম্পর্ক ছিল, স্বাভাবিক সম্পর্ক ছিল। আমি একটি উদাহরণ দিয়ে আমি আলোচনার মোড় নেব।